যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাবা ফ্রেড ট্রাম্প ছিলেন একজন রিয়েল এস্টেট ব্যবসায়ী। ফ্রেড ট্রাম্পের বাবা ছিলেন জার্মান অভিবাসী। ডোনাল্ড ট্রাম্পের মা মেরি অ্যান ছিলেন স্কটিশ অভিবাসী। যুক্তরাষ্ট্রে প্রেসিডেন্টের পরিবারকে বলা হয় ফার্স্ট ফ্যামিলি। ট্রাম্প বিয়ে করেছিলেন তিনটি। 1977-এ ট্রাম্প প্রথম বিয়ে করেন ইভানা জেলনিওকোভাকে। ইভানা জন্মগ্রহণ করেছিলেন চেক রিপাবলিকে। প্রথম স্ত্রীর ঘরে ট্রাম্পের দুই ছেলে এক মেয়ে। Donald Trump junior, Ivanka Trump, Eric Trump হচ্ছে ডোনাল্ড ট্রাম্প ও ইভানা দম্পতির সন্তান। 1990-এ ইভানার সাথে ট্রাম্পের বিচ্ছেদ হয়। ডোনাল্ড ট্রাম্প জুনিয়র বাবার নির্বাচনী প্রচার অভিযানের বেশ অগ্রভাগেই ছিলেন। ডোনাল্ড ট্রাম্প জুনিয়র ও তার সাবেক স্ত্রী মডেল ভেনিসা হেইডেনের ঘরে আছে 5 সন্তান। ডোনাল্ড ট্রাম্পের মেয়ে ইভানকা ট্রাম্প সাবেক মডেল। ইভানকা রিয়েল এস্টেট ব্যবসায়ী জ্যারেড কুশনারকে বিয়ে করার সময় ইহুদি ধর্ম গ্রহণ করেন। কুশনার দীর্ঘদিন ট্রাম্পের উপদেষ্টা পদে ছিলেন। The new York observer পত্রিকার মালিক কুশনার। ইভানকা ও কুশনারের ঘরে আছে 3 সন্তান। এরিক ট্রাম্প ও তার স্ত্রী লারার ঘরে আছে 2 সন্তান। 1993 সালে মার্লা ম্যাপলসকে দ্বিতীয় বিয়ে করেন ট্রাম্প। যদিও 1999 সালে তাদের ডিভোর্স হয়ে যায়। এই ঘরে টিফানি ট্রাম্প নামে একটি মেয়ে আছে ডোনাল্ড ট্রাম্পের। 2016-তে পেনসিলভানিয়া বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক করেন টিফানি ট্রাম্প। শোনা যায় বাবার সাথে খুব একটা ঘনিষ্ঠ নন টিফানি ট্রাম্প। 2005 সালে মডেল মেলানিয়াকে বিয়ে করেন ট্রাম্প। মেলানিয়ার জন্ম স্লোভেনিয়াতে। 2006 সালে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পান মেলানিয়া ট্রাম্প। এই ঘরে ট্রাম্পের একটি ছেলে, নাম ব্যারন ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প আদর করে ব্যারন ট্রাম্পকে ডাকেন লিটল ট্রাম্প বলে। ছেলে ব্যারনের সাথে গলফ খেলতে খুব ভালোবাসেন ট্রাম্প। 3 ওয়াইফের ঘরে 5 ছেলে মেয়ে ও 10 গ্র্যান্ড চিলড্রেন নিয়েই ট্রাম্পের সোনার সংসার।